এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। তারুণ্যের শক্তি, আবেগ এবং উদ্যোগী চেতনায় সমৃদ্ধ এই নতুন বাংলাদেশ প্রস্তুত পরিবর্তনের পথে এগিয়ে যেতে। বাংলাদেশের তরুণ সমাজ জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের নেতৃত্ব দেয়, যা একটি দেশকে স্বৈরাচারী শাসক হতে মুক্ত করে এবং টেকসই অগ্রগতি ও সাম্যের বাংলাদেশ গড়ার ভিত্তি স্থাপন করে। আর তরুণদের স্বপ্নে এগিয়ে চলেছে বাংলাদেশ। শ্রোতা বন্ধু, আপনাদের অনেকের মনেই হয়তো তারুণ্যের বাংলাদেশ এই থিম সম্পর্কে নানান প্রশ্ন জাগে, তাই না? বন্ধুরা, নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের অংশগ্রহণকে ও তাদের সচেতনতাকে আরও শানিত করতে Bangladesh Betar Mymensingh কেন্দ্র আয়োজন করছে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের অংশগ্রহণ, সম্ভাবনা এবং স্থানীয় সরকার বিভাগের গৃহীত কার্যক্রম নিয়ে আজকের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এফ এম বিরানব্বই মেগাহার্টজের এই অনুষ্ঠান শোনার জন্য। সাথে রয়েছে আমি রাফিয়া ইসলাম ভাবনা, এবং তারুণ্যের বাংলাদেশ সংক্রান্ত জিজ্ঞাসার উত্তর প্রদান করতে এই স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সম্মানিত আলোচক জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী, সম্মানিত সচিব, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। স্যার, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি Bangladesh Betar ময়মনসিংহের পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। স্যার, আজ তারুণ্যের বাংলাদেশ নিয়ে বেশ কিছু তথ্য জানবো আপনার কাছ থেকে। প্রথমেই জানতে চাচ্ছি এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই প্রতিপাদ্য সম্পর্কে।
আপনারা সকলেই জানেন যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের এই দেশে তরুণরা যে আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য তাদের যে কামনা এবং তাদের যে স্পৃহা, যার ফলে আমাদের প্রায় আটশোশোর অধিক তরুণ প্রাণ দিয়েছে, হাজার হাজার ছেলে মেয়ে এখানে আহত হয়েছে, শ্রমিক আহত হয়েছে। আমাদের একটি লক্ষ্য ছিল যে একটা সুন্দর বাংলাদেশ গড়া, সেটা বলছিলাম নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশের তরুণদের স্বপ্নকে জাগিয়ে তোলার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করি। সেটি হচ্ছে আমাদের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ আমরা যখন উদযাপন করি, আমি তখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ছিলাম। এই প্রতিপাদ্যটা হচ্ছে যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, কারণ তরুণরা হচ্ছে পরিবর্তনের ধারক এবং বাহক। তরুণদের মাধ্যমেই এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব এবং তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে আমরা এক নতুন বাংলাদেশ করব। সেখানে আমাদের ক্রিকেটের শক্তি, খেলাধুলার শক্তি সহ তরুণরা কি ভাবে এই বাংলাদেশের জন্য, আগামীর ভাবনাটা কি, সেই লক্ষ্যটি নিয়ে আমরা একত্রিশে ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ আমরা উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাহান্ন দিনব্যাপী সারা দেশে এই তারুণ্যের উৎসব উদযাপন করি। এই তারুণ্যের উৎসবে সমস্ত স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সকল মন্ত্রণালয় সম্পৃক্ত ছিল। আমরা এই বাহান্ন দিনে প্রায় সাতচল্লিশ হাজার ইভেন্ট করেছি। এখানে ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে তরুণ তরুণী, এখানে প্রায় আমরা লক্ষ্য করেছি যে আমাদের অংশগ্রহণকারী প্রায় পঞ্চাশ পার্সেন্টের অধিক ছিল মহিলা পার্টিসিপেন্ট, শিশু পার্টিসিপেন্ট যারা আমাদের ফিমেল। এটা একটা ওয়ান্ডারফুল আয়োজন ছিল, যার মাধ্যমে আমরা এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে আমাদের তরুণদের সম্ভাবনা কী রয়েছে, কী ধরনের চ্যালেঞ্জ আছে, খেলাধুলা তারা কীরকম অবদান রাখতে পারে এবং বাংলাদেশ বিনির্মাণে তাদের কী ধরনের মুখ্য ভূমিকা থাকবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা এই তারুণ্যের উৎসবের ভিতরে উদযাপন করি। বিভিন্ন জেলায় আমরা আলোচনা অনুষ্ঠান করি, তারুণ্যের ভাবনা, বিভিন্ন কম্পিটিশন হয়। আমাদের তরুণদের ভিতরে তাদের ভাবনাগুলোকে জাগিয়ে তোলার জন্য বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতা স্কুল স্কুল, মাদ্রাসা, কলেজ, প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা অনুষ্ঠান করে প্রায় দুই কোটি সাতচল্লিশ হাজার পার্টিসিপেন্ট আমাদের এই তারুণ্যের উৎসবে অংশগ্রহণ করে সারা দেশব্যাপী। শুধু সারা দেশে নয়, এই দেশের আঙ্গিনা ছাড়িয়ে আমরা আমাদের প্রায় আশিটি বিভিন্ন দেশে মিশন রয়েছে, সেই মিশনগুলোতে আমরা অনুষ্ঠান করেছি। আমরা বিভিন্ন মিশনে গিয়েছি, সেখানে বাংলাদেশি যারা রয়েছেন এই তারুণ্যের উৎসবে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান, খেলাধুলার আয়োজন, বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতা, ছেলে মেয়েদের ভিতরে কম্পিটিশান এবং তাদের লেখাপড়ার আগ্রহ গড়ে তোলার জন্য বিভিন্ন ধরনের লেখালেখি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ সারা দেশে আমরা এই অনুষ্ঠানগুলো করি। একটা ব্যাপক সাড়া নিয়ে সেই সাড়ার অংশ হিসেবে এগ্রিকালচার বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান হলো ন্যাশনাল পলিসি কম্পিটিশন। সেটার অংশ হিসাবে আগামী দিনের পলিসি কেমন হবে, এই বাংলাদেশকে বিনির্মাণ করতে গেলে তাদের ভাবনাটা কিভাবে কার্যকরী করা যায়, এই পলিসি ফর্মুলেশন এবং ইমপ্লিমেন্টেশন নিয়ে আমরা দশটা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান করেছি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এটা শেষ হলো, এখানে আমি উপস্থিত ছিলাম, সম্মানিত ভাইস চ্যান্সেলর উপস্থিত ছিলেন, অসংখ্য তরুণরা অংশগ্রহণ করেছে। আমরা চাচ্ছি নতুন একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে মানুষ সম অধিকার নিয়ে বাস করবে এবং সুন্দরভাবে বাংলাদেশটি গড়ে উঠবে। এটাই হচ্ছে তারুণ্যের উৎসবের মূল উপজীব্য। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগান নিয়ে সারা দেশব্যাপী অনুষ্ঠান আমরা করেছি। শুধু দেশ নয়, বিদেশ পর্যন্ত হয়েছে।
স্যার, আপনাকে আবারও অনেক ধন্যবাদ এই প্রশ্নের উত্তরটির জন্য। এ পর্যায়ে স্যার একটু জানতে চাচ্ছি যে এই যে তরুণদের জন্য স্থানীয় সরকার বিভাগের যে বর্তমান কর্মপরিকল্পনা, স্যার নতুন কি কি কর্মপরিকল্পনা এতে যুক্ত হচ্ছে?
তারুণ্যের উৎসবের মূল লিড মিনিস্ট্রি ছিল Ministry of Sports and Youth. বাংলাদেশের যতগুলো মিনিস্ট্রি ছিল সবগুলো মিনিস্ট্রি তারুণ্যের উৎসবে অংশগ্রহণ করেছে এবং স্থানীয় সরকার বিভাগ এর ব্যতিক্রম নয়। আমরাও একটি বৃহৎ পরিকল্পনা নিয়ে তারুণ্যের উৎসবে অংশগ্রহণ করেছি। আমরা প্রত্যেকটি লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন যতগুলো রয়েছে সেখানে আমরা আলোচনা সভা করেছি।
আমাদের যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের শোক প্রকাশ করেছি, যারা আহত রয়েছেন তাদের জন্য আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করেছি। আমরা সারা দেশে যারা শহীদ হয়েছেন প্রত্যেকটি শহীদের পরিবারকে একটি ইউনিফর্ম ডিজাইনে কবরগুলো আমরা পাকা করে দিয়েছি এবং প্রত্যেকটি শহীদের জন্য তাদের স্মৃতিকে অম্লান করার জন্য, ধরে রাখার জন্য আমরা মেমোরি স্ট্যাম্প স্থাপন করেছি। কোথায় মৃত্যুবরণ করেছে, কত তারিখে মৃত্যুবরণ হলো, কিভাবে হলো সেটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আমরা একটা ইউনিক ডিজাইন করে সারা দেশে তাদের মেমোরি স্ট্যাম্পের মাধ্যমে তাদের স্মৃতিগুলো ধরে রেখেছি। এছাড়াও আমাদের তরুণদের এবং বিশেষত মহিলা এবং শিশুদেরকে উৎসাহিত করার জন্য আমাদের কিছু প্রকল্প রয়েছে, যে প্রকল্পের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ, তাদের সক্ষমতা বৃদ্ধি। এর ভিতরে একটি হচ্ছে খুবই উল্লেখযোগ্য একটি প্রকল্প আমাদের strengthening women's ability for new opportunity, অর্থাৎ আগামী দিনে তাদের সুন্দর সুন্দর সম্ভাবনাগুলোকে ধরার জন্য তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা, তাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য। আরও কিছু প্রকল্পের ভিতরে আরেকটি উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে local government initiative for climate change. আপনারা জানেন উনিশটি জেলা হচ্ছে আমাদের উপকূলীয়, এখানে একশো একষট্টি উপজেলা হচ্ছে যেখানে প্রায় চুয়াল্লিশ মিলিয়ন জনগণ রয়েছে, তেইশ মিলিয়ন হচ্ছে মহিলা, শিশু। এদের বিভিন্ন ধরনের প্রতিকূলতার মাঝে এরা বড় হচ্ছে। এই উপকূলীয় এরিয়াগুলোতে তাদের ক্লাইমেট চেঞ্জ মোকাবেলা করার জন্য তাদেরকে আমরা আর্থিক সহায়তা, তাদের প্রশিক্ষণ দেওয়া, ক্যাপাসিটি ডেভেলপমেন্ট, পানির ব্যবস্থা করা, আমরা এই তারুণ্য উৎসবকে সামনে রেখে এই কাজগুলো আমরা করছি। এছাড়াও আপনারা জানেন যে প্রান্তিক পর্যায়ের মানুষ রয়েছে আমাদের, মার্জিনালাইজড, ইন্ডিজিনিয়াস যেটাকে বলি, যেমন আদিবাসী যারা রয়েছে আমাদের বান্দরবন, রাঙামাটি, সেখানেও তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, মহিলাদের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কর্মক্ষম করার জন্য বিভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
জি, এই ক্ষেত্রে আরেকটু জানতে চাচ্ছি, এই যে পদক্ষেপ অনেকগুলোর কথা বললেন, এই সেবাগুলো পাওয়ার জন্য কি ধরনের কার্যক্রম ব্যক্তিকে করতে হবে বা সে কিভাবে আসলে এই সেবাটা পেতে পারে স্যার?
আমরা এই কাজগুলো গ্রহণ করি যখন আমাদের এগুলো সংশ্লিষ্ট জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে তাদেরকে ফরকাস্ট করা হয়। ওখানে একটা টাইমলাইন থাকে, ওই টাইমলাইনে যদি তরুণ তরুণীরা এগুলোতে অংশগ্রহণ করতে চায়, সরাসরি আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে যোগাযোগ করবে, ওনাদের কাছে আবেদন দিবে, ওনারা এগুলো আমাদের প্রকল্প দপ্তরে পাঠাবে, প্রকল্প দপ্তর থেকে তাদের বিষয়গুলো বিবেচনায় নিয়ে তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করতে পারবে।
স্যার, এই ক্ষেত্রে কি কোনো আর্থিক লেনদেন বা কোনো কিছু কি জড়িত আছে?
অবশ্যই আমরা তরুণদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে শুধুমাত্র আমরা প্রশিক্ষণ দিচ্ছি না, প্রশিক্ষণের পাশাপাশি তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য আমরা স্বপ্ন প্রজেক্টে প্রত্যেকটি তরুণদেরকে আমরা তিরিশ হাজার টাকা করে দিচ্ছি, এটা সিড মানি হিসাবে।
আচ্ছা, হুম আচ্ছা।
লজিক প্রজেক্টে বিয়াল্লিশ হাজার মহিলাদেরকে আমরা সিড মানি হিসেবে টাকা দিয়েছি, যেটা দিয়ে তারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসা করবে, তারা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠবে, যেটা দিয়ে তাদের ফ্যামিলি স্বাবলম্বী হবে এবং উনি নিজে স্বাবলম্বী হবেন। এমন করে প্রত্যেকটি প্রকল্পের ভিতরে যেগুলো আমাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট, এই প্রকল্পে আমরা প্রত্যেককেই এরকম সিড মানি হিসেবে তাদেরকে কাজের সুযোগ সৃষ্টি করার জন্য, অনেকে হয়তো গরিব, হতদরিদ্র, তাদের অর্থ নেই, এই প্রকল্পের মানি দিয়ে তারা ছোট ছোট ব্যবসা করে নিজেদের পরিবার সেভ করছে, পাশাপাশি তারা সুন্দর সুন্দর সামাজিক ব্যবসার মাধ্যমে তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছে।
হুম। বাহ, অসাধারণ এবং খুব চমৎকারভাবেই স্যার বললেন, এবং আমি সত্যি একজন তরুণ হিসেবেও আমার কাছে ভীষণ ভালো লাগলো এই উদ্যোগগুলো শুনে। স্যার, এবারে একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। তরুণদের নিয়েই যেহেতু কথা হচ্ছিল স্যার, জেনজি যারা আসলে সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকে, তো তারা আসলে কিভাবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাজে ইতিবাচকতা ছড়িয়ে দিতে পারে, আপনি কি পরামর্শ দেবেন তরুণদের?
আমরা সবসময় বলি যে তারুণ্য, প্রযুক্তি, সুশাসন, সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিক ব্যবসা, এই বিষয়গুলো যদি একজন তরুণ জানে তার আর পিছ ফিরে তাকাতে হবে না। সে একজন উদ্যোক্তা হবে, সে একটি প্রতিষ্ঠান হবে। সেটার জন্য আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার ভিতরে সে বিভিন্ন ধরনের কন্টেন্ট ডেভেলপ করতে পারে, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং প্রোগ্রাম করতে পারে। এই সমস্ত কন্টেন্টের মাধ্যমেও একজন তরুণ বিভিন্নভাবে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। আপনারা জানেন আমরা যে কাজগুলো করি হোল অফ গভর্নমেন্ট অ্যাপ্রোচ, আমরা একক কোনো মিনিস্ট্রি নয়, সকল মিনিস্ট্রি মিলিয়ে আমরা কাজ করি বর্তমান গভর্নমেন্ট। আপনারা জেনে থাকবেন যে আইসিটি মিনিস্ট্রি, আমাদের ministry of sports and youth, তারা তরুণদেরকে বিভিন্ন ধরনের স্ট্যাকে ট্রেনিং দিচ্ছে আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং ট্রেনিংয়ের মাধ্যমে এবং কন্টেন্ট ডেভেলপমেন্টের এই প্রোগ্রামগুলোর মাধ্যমে তরুণরা কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা অর্জন করছে। এবং এরকম অনেক উদাহরণ রয়েছে আমাদের। আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যখন সচিব ছিলাম, এমনও দেখেছি যে আমাদের প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণকালীন সময়েই হাজার হাজার ডলার তারা কামাই করছে। এটা আমাদের আশা জাগানোর একটি ক্ষেত্র। আমি মনে করি আমাদের তরুণ সমাজের যে ইনোভেটিভ মাইন্ড, তাদের যে ইনকুইজিশন এবং তারা জানার এবং তাদের কর্মের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা তারা অনেক দূর এগিয়ে যাবে। এবং আমরা যদি সোশ্যাল মিডিয়াকে যদি পজিটিভলি ইউজ করতে পারি, এটা আমাদের রিমিটেন্স অর্থের একটা বড় প্রবাহ বলে গণ্য হবে।
অনেক ধন্যবাদ। এবং স্যার, এরই প্রসঙ্গে আসলে আসতে হয় যে স্থানীয় সরকার কর্তৃক বা এই যে তারুণ্যের বাংলাদেশ, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা দেখেছি যে বিভিন্ন সময় নৌকা বাইচ, বিভিন্ন ধরনের উদ্ভাবনী প্রতিযোগিতা এগুলো হচ্ছে, সাংস্কৃতিক একটি উপাদানও বলা যায়। তো সেক্ষেত্রে স্যার আমরা কিভাবে আরো সংস্কৃতিটাকে তরুণদের মাধ্যমে আরো সুসংহত করতে পারি, আপনি কি বলবেন?
আমাদের তারুণ্যের উৎসবের মূল থিমটা যেটা আমি যদি বলি আপনাকে, আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত পরিবর্তন করার জন্যই কিন্তু শুরু হয়েছিল। সাংস্কৃতিক পরিবর্তনের ভিতরে যেমন আপনি বলছেন নৌকা বাইচ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিকে উৎসাহিত করা, যেমন পিঠা উৎসব অথবা নারীদেরকে বিভিন্ন ধরনের সুই সুতা দিয়ে কাজ করা, এগুলো হচ্ছে সাংস্কৃতিক আমাদের আবহাওয়াটাকে তুলে ধরা।
হুম হুম
অর্থনৈতিক ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে আমাদের তরুণরা বিভিন্ন ধরনের ইনকাম জেনারেটিভ অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করেছে। যেমন আমাদের বিভিন্ন জেলাতে, উপজেলাতে আমাদের মেলা হয়েছে, বিভিন্ন সামগ্রী প্রদর্শনী করা হয়েছে, সেখানে তরুণরা কিন্তু একটা আয়ের উৎস পেয়েছে। আরেকটা হচ্ছে খেলাধুলার পরিবেশ। আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা, যেমন নৌকা বাইচ বলেন, হাডুডু বলেন, যে আমাদের যে খেলাগুলো হারিয়ে গিয়েছিল, আমরা চাচ্ছিলাম যে আমাদের তারুণ্য উৎসবের ভিতরে সেই খেলাগুলোকে আবার সমাজে ফিরিয়ে আনা। যেমন কুস্তি খেলা, অনেক ক্ষেত্রে মেয়েরা বিভিন্ন ধরনের খেলা খেলতো, যেমন কানামাছি ভুভু এবং এরকম, রাইট, এই খেলাগুলোকে আমরা উৎসাহিত করেছিলাম যাতে আমাদের সংস্কৃতিটাকে আমরা ধরে রাখতে পারি।
হুম হুম গোলাছুট বউচি। বাহ, চমৎকার স্যার, আপনার কাছ থেকে কথা শুনে অনেক ভালো লাগলো এবং বেশ কিছু প্রকল্প সম্পর্কে নতুন করে জানতে পারলাম। আমাদের এই আয়োজনে এবারে একটু শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে সবশেষে কিছু শুনতে চাই।
আমরা তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ পালন করেছি। প্রতিপাদ্য এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। মানুষ হিসেবে আমাদেরকে পরিবর্তন করতে হবে, ইতিবাচক পরিবর্তন। আমরা যদি প্রত্যেকেই আমাদের অবস্থানটি পরিবর্তন করি, এই নতুন বাংলাদেশ আমাদের সুন্দর একটি বাংলাদেশ হবে, যেখানে তরুণ সহ মহিলা, শিশু সকলেই আমরা শান্তিমতো বাস করতে পারব। আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, বঞ্চনা থাকবে না এবং কেউ যেন কারো অধিকার হরণ না করে। সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
প্রত্যাশা। স্যার, আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার ব্যস্ততম সময়ের মধ্যে থেকে বাংলাদেশ বেতার ময়মনসিংহে আসার জন্য এবং আমাদেরকে এত চমৎকার একটি আলোচনা উপহার দেওয়ার জন্য। শ্রোতা বন্ধু, এফ এম বিরানব্বই মেগাহার্টজের আজকের এই তারুণ্যের বাংলাদেশ বিষয়ক অনুষ্ঠানে আমরা জেনেছি তরুণদের নিয়ে সরকারের কার্যকরী পদক্ষেপ ও সুবিধাদি সম্পর্কে। আর এ সম্পর্কে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত ছিলেন সম্মানিত আলোচক জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী, সম্মানিত সচিব, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। শ্রোতা বন্ধু, আগামী অনুষ্ঠানে আবারও কথা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো অতিথির সাথে। বৈষম্যহীন এই বাংলাদেশে তরুণদের ইতিবাচক চিন্তা ও কর্মে এগিয়ে চলুক, শানিত হোক প্রিয় বাংলাদেশ, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ বেতার ময়মনসিংহের সাথেই থাকুন।